নমস্কার, Rupa'r Diaryতে সবাইকে স্বাগত। সব মায়েদের একটাই অভিযোগ, আমাদের শিশু ঘুমায় না। কিন্তু কিছু কিছু খাবার আছে যেগুলো খাওয়ালে শিশুদের ঘুম ভালো হয়। তো সেই সব খাবারগুলো কি জেনে নেওয়া যাক। শিশুদের ঘুম না আসার কারণ হলো হরমোন। আপনার সন্তানকে ভালোভাবে ঘুমাতে সাহায্য করবে যেসব খাবার, সেগুলো হলো এক নম্বর দুধ। এক গ্লাস গরম দুধ ভালো ঘুম হওয়ার সবচেয়ে কার্যকর উপায়। দুধে ট্রিপ্টোফ্যান থাকে, যা সেরাটোনিন এবং মেলাটোনিন হরমোন উৎপাদনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি অ্যামাইনো অ্যাসিড। তিন, ডিম। ডিম কেবল উচ্চমানের প্রোটিন নয়, ডিমে দুধের মতন অ্যামাইনো অ্যাসিড থাকে, যা সেরাটোনিন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বাচ্চাকে ঘুম পাড়াতে সাহায্য করে। তিন, কলা। কলাতে থাকে ম্যাগনেসিয়াম, যা বাচ্চাদের ঘুমাতে সাহায্য করে। কলা যদি আপনার বাচ্চা পছন্দ না করে, তাহলে ম্যাগনেসিয়াম সমৃদ্ধ যে কোনো খাবার শিশুকে খাওয়াতে পারেন, যেমন বাদাম, পালং শাক ইত্যাদি। ম্যাগনেসিয়ামের ঘাটতির ফলে শিশুর ঘুমের ব্যাঘাত সৃষ্টি হয়। চার নম্বর হলো খেজুর। খেজুরে থাকে বি সিক্স এবং পটাশিয়াম, যা আমাদের শিশুকে ঘুমাতে সাহায্য করে। পটাশিয়ামের ঘাটতি হলে শিশুর ঘুমেরও ব্যাঘাত সৃষ্টি হয়। এই কটা খাবার বাচ্চাকে ঘুমের জন্য দিলে ঘুমের সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। তাই বাচ্চাকে এইসব খাবার দেওয়াটা বাঞ্ছনীয়।